একসময় এমন এক জনপদ ছিল যা ডুবেছিল মূর্তি পূজার গভীর অন্ধকারে। তাদের রাজা নমরুদ নিজেকেই উপাস্য হিসেবে দাবি করত। কিন্তু সেই আধারে এক তরুণ হৃদয়ে সত্যের আলো খুঁজছিল। তিনি ছিলেন আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি তার কওম জাতিকে এক আল্লাহর দিকে আহ্বান জানালেন, যিনি চন্দ্র, সূর্য ও সকল কিছুর স্রষ্টা। কিন্তু তারা তার কথা শুনল না, বরং আরও বেশি ঔদ্ধত্য প্রদর্শন করল। একদিন তিনি তাদের উপাসনালয়ে প্রবেশ করে সবচেয়ে বড় মূর্তিটি ছাড়া বাকি সবগুলো ভেঙে ফেললেন এবং কোড়ালটি ঝুলিয়ে দিলেন সেই বড় মূর্তির কাঁধে। লোকেরা ফিরে এসে এই দৃশ্য দেখে ক্রোধে উন্মত্ত হয়ে গেল। তারা যখন তাকে প্রশ্ন করল, তিনি বুদ্ধিমত্তার সাথে বললেন, বড় মূর্তিটিকেই জিজ্ঞেস করো। তারা বলল, তুমি তো জানো এরা কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তবে কেন তোমরা এমন কিছুর উপাসনা করো যা কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? যুক্তিতে হেরে গিয়ে তারা শক্তির পথ বেছে নিল। নমরুদ নির্দেশ দিল, তাকে আগুনে পুড়িয়ে ফেলো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো। পুরো জাতি মিলে এক বিশাল অগ্নিকুণ্ড তৈরির জন্য কাঠ সংগ্রহ করতে লাগল। চল্লিশ দিন ধরে সেই আগুনকে প্রজ্বলিত করা হল। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে তার কাছাকাছি যাওয়াও সম্ভব ছিল না। তাই তারা তাকে নিক্ষেপ করার জন্য একটি বিশাল আকারের নিক্ষেপণ যন্ত্র বা ক্যাটাপুল্ট তৈরি করল। যখন তাকে সেই যন্ত্রে বেঁধে আগুনের দিকে নিক্ষেপ করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তিনি পরম শান্তিতে উচ্চারণ করলেন তার রবের ওপর ভরসার শ্রেষ্ঠ বাক্য, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। সাথে সাথে আসমান থেকে মহান আল্লাহর নির্দেশ এল, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। এক নিমেষে সেই ভয়ঙ্কর আগুন রূপান্তরিত হল এক ফুলেল উদ্যানে। আগুনের লেলিহান শিখা পরিণত হল বিউটিফুল সুন্দর গোলাপের পাপড়িতে, আর জ্বলন্ত অঙ্গারগুলো হয়ে গেল শান্ত সবুজ ঘাসের গালিচা। নমরুদ ও তার জাতি বিস্ময়ে হতবাক হয়ে দেখল এই অলৌকিক দৃশ্য। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই ফুলের বাগান থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেরিয়ে এলেন। এই ঘটনাটি কিয়ামত পর্যন্ত এক নিদর্শন হয়ে রইল। যে ব্যক্তি নিঃশর্তভাবে আল্লাহর উপর ভরসা করে, পৃথিবীর কোনো শক্তিই তার ক্ষতি করতে পারে না।